সাহারা বাতাসে উড়ে বেড়াচ্ছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন তার পুত্র জাবিরকে নিয়ে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতৃত্ব আর ভালোবাসায় ভরা কণ্ঠে নিয়ে তার পুত্রকে বলল, জাবির, জীবনটা খুবই ছোট, কিন্তু যদি তুমি আল্লাহর জন্য দাও সেটাই বড় হয়ে যায়। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি নিয়ে বললেন, আব্বা, আমি আজ যুদ্ধ করতে চাই, আপনি কেন আমাকে নিয়ে যাচ্ছেন না? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আমার প্রিয় সন্তান, কিন্তু তোমার মা আর বোনেরা আছে, আমি চাই তুমি তাদের পাশে থাকো। আমার শহীদ হওয়ার সময় এসে গিয়েছে। সাহাবীদের মাঝে যুদ্ধের প্রস্তুতি চলছে। একজন সাহাবী দুশ্চিন্তার কণ্ঠে বলছেন, কুরাইশরা বিশাল বাহিনী নিয়ে আসছে, তারা সংখ্যায় বহুগুণ বেশি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উৎসাহিত হয়ে দাঁড়ান। তিনি বলছেন, সংখ্যা নয়, সাহস লাগে। আমরা আছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে, যে আল্লাহর উপর ভরসা রাখে তার সাথে ফেরেশতারাও থাকে। আমরা অবশ্যই জিতব। রাতে যুদ্ধের আগে জাবির একা একা বসে কান্না করছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকিয়ে দোয়া করছেন, হে আল্লাহ, আমার আব্বাকে তুমি কবুল করো। আমি যুদ্ধ করতে পারিনি, কিন্তু অন্তর দিয়ে কোরবানি দিয়েছি। উহুদের সকাল, যুদ্ধ শুরু হচ্ছে। একজন চিৎকার করে বলছে, হে মুসলমান, অস্ত্র তুলে নাও, মুসলিম বাহিনী প্রস্তুত হও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্ত্র হাতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলছেন, হে প্রভু, আমাকে এমন মৃত্যু দাও যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ জান্নাতের দরজায় হাঁটছে। যুদ্ধ শুরু হওয়ার পর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া ছুটিয়ে এক কাফির সেনার দিকে ছুটে যায় এবং চিৎকার দিয়ে বলতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ। তীব্র লড়াই শুরু হয়ে গেল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত পান, কিন্তু পড়ে গিয়েও শত্রুকে কাবু করেন। তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে বললেন, জাবির, আমার সন্তান, আমি জান্নাতে যাচ্ছি। এটি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত নয়নে বললেন, তোমার পিতা শহীদ হয়েছে, ফেরেশতারা তাকে জান্নাতে নিয়ে যাচ্ছে, তার রুহু কোরআনের সুরে সুর মিলিয়ে গাইছে। সাহাবীরা তাকে দেখছেন আর চোখের পানি মুছছেন। উহুদের যুদ্ধের শেষে সন্ধ্যাবেলা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার লাশ বহন করছেন এবং বলছেন, আব্বা, আপনি কথা দিয়েছিলেন জান্নাত থেকে কেউ ফেরে না, তবুও আমি চাই আপনি এখন আমাকে জড়িয়ে ধরুন। এ কথা বলে তিনি কেঁদে দিলেন এবং সাহাবীরা তাকে সান্ত্বনা দিচ্ছেন। কবরের পাশে দাঁড়িয়ে জাবির দোয়া করছেন, হে আল্লাহ, আমার পিতা তোমার পথে জীবন দিলেন, তুমি তাকে এমন মর্যাদা দাও যেন তার কণ্ঠ তোমার কিতাবের ধ্বনি হয়ে যায়।
একজন সাহাবী তাকে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেছেন, তোমার পিতা এখন জান্নাতে, তার রূহ জান্নাতের পাখির মতো উড়ে বেড়াচ্ছে, তার দাফনের সময় চলে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্রুসিক্ত নয়নে বলছেন, তোমরা আব্দুল্লাহকে শহীদদের সাথে কবর দাও, তাদের দেহ আমরা ধৌত করব না, কারণ তাদের রক্তই সৌরভ। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি সৌভাগ্য এই শহীদদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তারা জান্নাতের এমন উঁচু স্থানে রয়েছে যেখানে ফেরেশতারাও হিংসা করে। কিছুদিন পর জাবির ঘরের ভিতরে বসে আছে। তার মা উম্মে জাবির তাকে বলল, তোমার আব্বা সারা জীবন দান করতেন, সেবা করতেন, কোরআন তিলাওয়াত করতেন, তিনি রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেন, তুমি কি তা দেখোনি? তখন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমার বুক ফেটে যাচ্ছে মা, আমি যদি যুদ্ধ করতে পারতাম। তখন তার মা তাকে বলল, তোমার আত্মত্যাগ ছোট নয়, তুমি তোমার পরিবারের নিরাপত্তা দেখছো, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পালন করছো। কিছুদিন পর জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতাকে স্বপ্নে দেখলেন। তিনি বলছেন, জাবির, আমার সন্তান, ভয় করো না, আমি জান্নাতে আছি। তখন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বা, আমি আপনাকে স্পর্শ করতে চাই। তখন তার পিতা বললেন, তুমি আমার কথা কোরআনের মধ্যে খুঁজে পাবে, আর একদিন তুমি শুনবে আমার কণ্ঠ আবার ফিরে এসেছে। ঘুম থেকে জেগে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু আকবার, আমার পিতা তিনি জীবিত, তিনি তাকে কোরআনের কণ্ঠে খুঁজতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জাবির দেখা করে এই সমস্ত ঘটনাটি বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার স্বপ্ন সত্য, আল্লাহ শহীদদের আত্মাকে জান্নাতের সবুজ পাখির রূপ দেন, তারা কোরআন তেলাওয়াত করে আল্লাহর আরশের নিচে। এভাবেই যারা আল্লাহর পথে রক্ত ঢেলে যায়, তাদের হৃদয় থেকে যে আওয়াজ ওঠে তা মাটির নিচেও হারায় না। তারা কখনোই মৃত নয়, বরং এক জীবিত শহীদের আত্মা।